সারাদিন রোজা রেখে ইফতারের পর রাতের বেলা এরকম বোম্বাই মরিচ দিয়ে ফুচকা খেতে ইচ্ছে করছে, তো ইচ্ছা মতো বোম্বাই মরিচ দিয়ে ফুচকার টকে নিয়ে মজা করে খেলাম। সো চলো ভিডিও শুরু করা যাক। সো ফুচকা কার কার পছন্দ? আর হচ্ছে ইফতারের পর কিন্তু ফুচকা খুবই ভালো লাগে। রমজান মাসে এখন পর্যন্ত ফুচকা খাওয়া হয়নি। সো কালকে রাতের বেলা প্রায় তখন 1টা বাজে, আমি 12টা বাজে ফুচকা আনাইছি শহীদ মিনার থেকে। ওইখান থেকে ফুচকা আনিয়ে তারপরে হচ্ছে এখন একটা বোম্বাই মরিচও নিছি। তো ফুচকার টকে দেখলাম যে একদমই ঝাল না, বাট আমাদের ক্রেভিং হচ্ছে একদম ঝালের, মানে বোম্বাই মরিচ খেতে ইচ্ছে করতেছে। তো বোম্বাই মরিচটাকে সুন্দর করে থেতো করে তারপর হচ্ছে যে টকটা ছিল ফুচকার সেটাতে সুন্দরভাবে অ্যাড করে এরপর হচ্ছে বোম্বাই মরিচের টকটা বানিয়ে ফেলছি। এত মজা হয়েছে টকটা। তো টকটাতে এক্সট্রা করে একটু লবণ দিয়ে নিছি, এরপর হচ্ছে টকটা একদম পারফেক্ট হয়েছে। সো এখন তোমাদের সাথে আগে আমার একটা স্কিন কেয়ার শেয়ার করে নিই। Maisha's Organic পেজে স্টুডেন্টদের কথা চিন্তা করে কিন্তু 1950 টাকার এই কম্বোটা দিচ্ছে মাত্র 1300 টাকা, সাথে থাকছে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। সো তোমরা আমাদের যারা রেগুলার ভিডিও দেখো তারা জানো আমরা কিন্তু প্রায় 2 বছর যাবত আপুদের প্রোডাক্টগুলো ইউজ করতেছি এবং ওদের সবগুলো প্রোডাক্ট কিন্তু অরিজিনাল থাকবে, অনেক ভালো রেজাল্ট আসে ইউজ করার পর। অ্যান্ড এই কম্বো কিন্তু আপুদের পেজে অনেক রিভিউ আছে। আপনারা যারা ঈদের আগে একটা ভালো স্কিন কেয়ার কম্বো খুঁজতেছেন, যেটা ঈদের আগে একটু স্কিনটাকে ব্রাইট করতে চাচ্ছেন, তারা কিন্তু এই কম্বোটা নিতে পারবেন। মাত্র 1300 টাকায় আপনারা পাবেন একটা সাবান, একটা সুদিং জেল, একটা নাইট ক্রিম আর হচ্ছে একটা বডি ক্রিম। সো ফার্স্টে হচ্ছে আমি স্যাফরন গট মিল্ক সোপটা ব্যবহার করতেছি। এই সোপটা কিন্তু Maisha's Organic পেজের একদম নিজস্ব বানানো সোপ, যেটা তাদের সব থেকে বেশি সেল হয় অ্যান্ড এটা ইউজ করলে আপনি জাস্ট প্রেমে পড়ে যাবেন। তো সাবান দিয়ে ফেসটা ওয়াশ করার পর এখন হচ্ছে আমি সুদিং জেল ব্যবহার করতেছি। এটা 20 মিনিট আমি ফেসে রেখে দেন ওয়াশ করে ফেলবো। এটা একদম স্কিনটাকে গ্লাস স্কিন করে ফেলবে এবং স্কিনটাকে শাইন করবে। এরপর হচ্ছে আমি নাইট ক্রিমটা ব্যবহার করতেছি। এই নাইট ক্রিমটা কিন্তু আমাদের স্কিনটাকে ব্রাইটেনিং এর পাশাপাশি আমাদের ব্রণের দাগ, এছাড়াও মেস্তার দাগ রিমুভ করতে অনেকটা হেল্প করে। তো ফেসের পাশাপাশি আপনারা কিন্তু বডি ক্রিমও পাচ্ছেন। এই বডি ক্রিমটা পুরো বডিটাকে ব্রাইটেনিং এর পাশাপাশি প্রাইভেট পার্টের যে কালো দাগটা থাকে সেটাও রিমুভ করতে অনেকটা হেল্প করে। অ্যান্ড এই বডি ক্রিমের স্মেলটাও অনেক বেশি সুন্দর। সো আপনারা কিন্তু এই কম্বোটা কোনোভাবেই মিস করবেন না। মাত্র 1300 টাকা কিন্তু Maisha's Organic পেজে আপনারা পেয়ে যাচ্ছেন, আর সাথে ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছেন অল ওভার বাংলাদেশে। সো আপনারা কিন্তু এই কম্বোটা ইউজ করলে অন্তত 4 থেকে 5 শেড স্কিনটাকে ব্রাইট করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে 100% অরিজিনাল ইম্পোর্টেড প্রোডাক্ট, তাই স্কিন ড্যামেজ হওয়ার কোনো ওয়ে নেই। সো আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন অফার প্রাইসে। তো ব্যাক টু the vlog, এখানে টকটা দেখো একদম স্পাইসি করে নিছি বোম্বাই মরিচ দিয়ে। এখন হচ্ছে ফুচকা, তারপরে ফুচকার যে ঘুগনি সেটা দিয়ে তারপর হচ্ছে টকে চুবিয়ে খেতে জাস্ট ওয়াও লাগতেছিল। মানে কি বলবো, এত ফুচকা খেতে ইচ্ছে করছে, যেমন খেতে ইচ্ছে করছে তেমন খাইছিও ফুচকাটা। আর ফুচকার টকটা যেমন মজা ছিল, সরিষার টক ছিল, সাথে ঘুগনিটাও বেশ মজা ছিল। তো সরিষার টক দিয়ে ফুচকা আমার বেশি ভালো লাগে। অ্যান্ড ভেলপুরিতে আমি মিষ্টি টক পছন্দ করি।
আর স্কুল গেটের যেই ছোট ফুচকা ওগুলা তো কোনো কথাই নেই। তো এখানে বোম্বাই মরিচের টক দিয়ে সুন্দর করে ফুচকাটা খাচ্ছিলাম। কার কার ফুচকা পছন্দ আর এই রমজান মাসে এখন পর্যন্ত কে কে ফুচকা খাও নাই তারাও কমেন্ট করবা। আমি তো আজকে হচ্ছে এই যে 5 রোজার পর ফুচকা খেলাম। সো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা ফুচকা কার কার পছন্দ আর ফুচকা কে কে মিস করতেছো এই রমজান মাসে, তারাও কমেন্ট করে জানাবা। তো এখানে মার্জিয়া খাচ্ছিল, দেন আমি খাইছি, ভাবি খেয়েছে, ভাইয়া খাইছে, সবাই মিলে আমরা রাত 1টা বাজে এই ফুচকা পার্টি করছি। সো আজকে ভিডিও পর্যন্তই।